সকাল 8টা বাজছে, ঘড়ির দিকে দেখি 8টা, কিন্তু বাইরে দেখি অন্ধকার। বুঝতাম পারলাম না, ভেন্টিলেটরের দিকে চাইলাম, সেই দিকে একটু একটু আলো আছে। তাই আমি বললাম, না, ভোর বইছে, তো এইবার 8টা বাজে, আচ্ছা বাইরে যাই। বাইরে আমার ছোট জনরে লইয়া গেলাম, গিয়া দেখি এই অবস্থা। তে কইলাম, "এখন তো ক্যামেরা করতেই লাগবো।" তে বাইরে গেলাম, বাইরে যাওয়ার পরে আকাশের অবস্থা পুরা অন্ধকার, বুঝা যায় 4টা, 4:30টা ভোর ভোর ওইরকম পুরা মেঘের কালা। আর আস্তে আস্তে বাতাস আনের। আর যত সময় যার বাতাসটা <clears throat> ডাক আনের, দেখে খুব ডর লাগে যে বাতাস খুব ভয়ানক একটা পরিস্থিতির মধ্যে। এবং কিরকম যেমন কালবৈশাখীর যে রুদ্ররূপ যেটা, ওইরকম লাগে। তে তারপরে কিতা করলাম, একটু ভিডিও ডরাই ডরাই, একদিকে ডাক ওদের, একদিকে আমরা কিতা করতাম যে ভিডিও বানাই। আস্তে আস্তে গেলাম বাড়ির থেকে বাইরে, বাইরিয়া গিয়া ভিডিও করলাম। আর প্রচন্ড পরিমাণে ডাক, আর যত সময় যায় খালি বাতাসটা বাড়ে, বাতাসটা বাড়ে। তারপরে শেষ পর্যন্ত আর সামনের দিকে আগাইলাম। তারপরে এই দেখুন কিরকম বাতাস, প্রচন্ড পরিমাণের বাতাস। আর ওই দেখুন, পুরা মেঘের ভিতরে আমি মেঘ, এই দেখুন ডাক, কিভাবে ডাক দেয়, প্রচন্ড পরিমাণে ডাক। যে পর্যন্ত ডাক দের আর ছোট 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 বৃষ্টিও আই গেছে। আমি চালের তলে বই আর আকাশের এই অবস্থা, বুঝা যায় মানে কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আগে খুব ডর লাগে। তো তারপরে তো একে ডরাই ডরাইয়া একে একদিকে ডাকও দের, ডরও লাগে। আর তারপরে আস্তে আস্তে এখান থেকে বাইরিলাম, বাইরিয়া বৃষ্টি হতে যেভাবে মেঘের ডাক নিয়ে আইছে, অন্ধকার করিয়া আইছে, একদম সবই দেখছেন। আমি ক্যামেরা ভিডিও করি গতিকে একটু ইন্টারেস্ট লাগিয়া করছি, তবে যে পর্যন্ত যে দুই চারটা ডাক দিছে, এটা কি আমরা গ্রাম্য ভাষায় কয় ঠাটা, বিজলি। যাই হোক, সব জিনিস নিয়ে ঢং করেন না। এই সুন্দর আগে এই সময় লাগিয়া এটা ফুটেজ টাইম পাওয়া যেত না, তাহলে ভিডিওটা বানাইলাম। আর সেই হিসাবে ভিডিও প্রত্যেক দিন মেঘের দিন আর <clears throat> ভিডিও বানাইলাম। তো আপনারা কিরম লাগলো? আমি কিন্তু ডরাই ডরাই ভিডিও বানাইছি, প্রচন্ড পরিমাণে ডর লাগছে যে পর্যন্ত ডাক দিছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।